এশিয়ান ইউনিভার্সিটির উপাচার্য ডক্টরেট। আরেকজন আলোচক, উনি আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটের মহাপরিচালক। চারজন সর্বোচ্চ শিক্ষিত ব্যক্তিকে ডক্টরেটকে নিয়ে এই প্রতিষ্ঠানের একটা অনুষ্ঠান কতটুকু আলোকিত করেছে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। দ্বিতীয়ত বিষয়টা বৈষম্যহীন কর্মক্ষেত্র সময়ের দাবি। সময়ের দাবি কেন? বৈষম্য হইতে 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 পৃথিবীব্যাপী চরম আকার ধারণ করছে, পিছনে দেয়াল ঠেকে গেছে, পিছনে দেয়ালের সাথে পিঠ ঠেকে গেছে। এখন এই বৈষম্যের বিরুদ্ধে কিছু করতে হবে, এখনই সেই সময়। কেন সময়? এখন দলীয় সরকার নাই, রাজনীতি নাই, এখন আছে কিছু শিক্ষাবিদ, কিছু ভালো মানুষ, তাদের দ্বারা এই বৈষম্য দূর করা সম্ভব আমি মনে করি। সেজন্য আজকের বিষয়টা অত্যন্ত উপযুক্ত, সময় উপযোগী, এবং আমি মনে করি এই বিষয়টাকে নিয়ে বাংলাদেশের পাঁচ লক্ষ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার সৈনিক, পাঁচ লক্ষ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার কোর্সের ছাত্র, দশ লক্ষ লোককে নিয়ে আমরা এই বৈষম্য দূর করার জন্য আমরা চেষ্টা করব, আপনাদেরকে নিয়ে, বাংলাদেশের লোককে নিয়ে। আরেকটা জিনিস বলতে চাই, ডিগ্রি এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ার দুইটা দুই দুই রকম ইঞ্জিনিয়ার। ডিগ্রি ইঞ্জিনিয়ারদের অত্যাচারে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা বৈষম্যের শিকার। আজকে সেই প্রতিজ্ঞা আমাদের করতে হবে। সেই বৈষম্য কোথায়? ইঞ্জিনিয়ারিং কোর্সকে দুই ভাগে ভাগ করা হয়েছিল, একটা ড্যাশ অ্যান্ড ফিল্ড। ড্যাশ মানে ডিগ্রি ইঞ্জিনিয়ার, তারা প্ল্যানিং এবং পরিকল্পনা বলেন বা নীতিমালা বলেন গ্রহণ করবে, বাস্তবায়ন করবে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা। দুই ভাগে ফিল্ড অ্যান্ড ড্যাশ। কিন্তু ওই ড্যাশ কলারা তাদের ক্ষমতা হলে ফিল্ড দখল করে, এলোমেলো।